জোরে খাওয়া লাগবে, জোরে খাওয়া লাগবে, এত আস্তে করে বিজয় হতে পারবা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে পিছনে আছে আমার শিল্পী দল, আর আমার হাতে আছে যে কি না না এই কুশেল নিয়ে কিন্তু একটা গান তৈরি হয়েছিল।
কুশলের দল।
গানটা অবশ্য কুশেল নিয়ে না, কিন্তু এই গানের জন্য কেস কাছারি হয়েছে। গানটা হলো ওই যে আখ খেতে ছাগল বন্দি জালে বন্দি মাছ। আসলে আখ খেতে না, আক্কেলে ছাগল বন্দি, কারণ ছাগলের আক্কেল নাই তাই বন্দি করে রাখে। আর জলে মাছ বন্দি হয় না, জলে মাছ জালে মাছ বন্দি হয়।
জালে মাছ বন্দি হয়,
ওস্তাদ ওস্তাদ এটা আবার আখ বলে।
এটাই হলো বিষয়। তো কি ব্যাপার? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আখ এটা গ্যান্ডারি, গ্যান্ডারি, হ্যাঁ গ্যান্ডারি।
গ্যান্ডারি। ওস্তাদ এই গ্যান্ডারি আমার লাগবে, আপনি আমাকে গ্যান্ডারি দিবেন।
আচ্ছা দেবো দেবো গ্যান্ডারি দেবো, আর দাঁড়াও ধৈর্য ধরো।
যাবে নি ভাই,
তো প্রিয় দর্শক, আজকে কিন্তু শিল্পীরা খাবে এই গ্যান্ডারি।
যাবে নি বাড়ি যাবে নি।
সর্বপ্রথমে যে খাওয়া শেষ করতে পারবে সে হবে আজকের বিজয়ী। বোঝা গেল কথাটা? ঠিক আছে মনের, এই যে তোমার গ্যান্ডারি ধরো।
উস্তাদ ওইটি দেন,
কোনটা?
উস্তাদ ও এতবার
এনে বাসা
এই যে
মাথায় অতবার তাই দিকে
কুচা কিচ্ছু হবে না, আমি তো দেখে দিচ্ছি না, আমি দেখে দিচ্ছি না।
উস্তাদ ওই কালার।
এটা কি কয়?
ওইটি দেন উস্তাদ,
কি কয়?
এক পাশের থেকে, এক পাশের থেকে,
উস্তাদ, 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 উস্তাদ,
হ্যাঁ উস্তাদ দিয়ে দিবে ওটাই।
উস্তাদ ওইটি
উস্তাদ
এক পাশের থেকে দিচ্ছি।
এটা কি কয়?
উস্তাদ এদের
জ্ঞানদারি।
হ্যাঁ রাজীব,
এদের হাতে যে এত বড় কুশল দিচ্ছেন, এরা যে মারামারি লেগে যায় খাওয়া বাদ দিয়া।
মারামারি লাগলে আমার হাতে একটা আছে তো যে।
ও তাহলে ঠিক আছে উস্তাদ, আপনি এখানে থাকেন।
আমি পাকাটা কি হতা
ঠিক আছে, তোমরা কি সবাই রেডি? রেডি? দাঁড়াও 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 দাঁড়াও, বাপ রে বাপ। রেডি?
হ্যাঁ
এক দুই তিন। যে আগে খাওয়া শেষ করতে পারবে সে কিন্তু আজকে হবে বিজয়ী। ঠিক আছে,
আলামিন মামা একটু যাবেন, আলামিন মামা একটু যাবেন।
সবটা পারলে হইতে পারি না, আমার দাঁতে বাজে গেলেন।
উস্তাদ আপনিও, হ্যাঁ আপনি এমনি প্রতিযোগিতা
খাও খাও খাও, আমিও খাবো।
উস্তাদ অর্ধেক ভেঙে আমাকে দিয়ে নেওয়ার, আমি বাড়ি হবো।
ওই উস্তাদ ফাঁস হবে না।
কুমার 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 উস্তাদ কুমার কুমার
যারে যাতে ময়লা আছে তারে যাতে সব হয় না।
কুপাও শামসুল কুপাও কুপাও শামসুল কুপাও।
জোরে খাওয়া লাগবে, জোরে খাওয়া লাগবে, এত আস্তে খাওয়া কি বিজয় হতে পারবা?
শামসুল এখন ছেলে, গোপাল তোর ছেলে, কোপাও শামসুল কোপাও।
শোভা তুই জোরে খাতো।
হ্যাঁ না হারাই দিল।
ওরে আল্লাহ রাখো আছে
উস্তাদ আমাদের খাওয়া শিখে দেন তো আপনি।
আমি তো সামনে খাচ্ছি, কিভাবে খাচ্ছি দেখতে না।
হ্যাঁ দেখতেছি উস্তাদ।
রস আছে লাস্টে মিশে বেল যেগুলো বললো সাবা সাবা হইতে মানিক ভাই কামড়াবো। আমি পাঠাই মারবো কোনটা রস হয়।
আমি অত বোকা করে কুশল ফেলা দিয়ে আমার জিতা লাগে।
দেখা যাবে কে বিজয়ী হয়।
শোভা, তোমার দাঁতে অনেক ময়লা আছে, কুশল ভালো করে খাওয়া, দাঁতে এই ঘষণ দিও। ময়লা আছে তো উঠে গেছে কুশল খাওয়ার পর,
কলগেট দিয়ে দাঁত নাই দেখে।
যতই মাজো।
হ্যাঁ শুনুন উস্তাদ, ফেল ফেল।
আমার শেষ, এই যে আমার হাতে নাই,
এই মনে তুমি ওখানে কেন, সামনে আসো।
শেষ, আমার শেষ।
উস্তাদের যে খাওয়া শেষ
তাই কি হয়েছে? উস্তাদ তো খাবে, উস্তাদের মাই শেষ রাত্রির কথাই আছে না।
না আমি তো তোমার প্রতিযোগী না, না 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 আমি প্রতিযোগী না।
প্রতিযোগিতা তাহলে আবার হয়ে যাক।
হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে।
মামা কুবান তো।
মানে কথা বিপ্লব
আমি ফিলিং পাচ্ছি
খাও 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 বাবা, সুন্দর সুন্দর সুন্দর। আমার মনে হচ্ছে গোপালপুরে ট্রেনিং মিলি এখানে নিয়ে এসে পাঠানো হয়েছে। বাবা আলামিন আরেকটু চেষ্টা করো, আরেকটু। শেষ। বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
আগে যাচ্ছে।
আগে দিচ্ছে, আগে দিচ্ছে, আগে দিচ্ছে না, আগে দিচ্ছে না।
না না আমি আজকে জিনিস চাই না তো উস্তাদ।
লে, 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 মিল চালু করো, মিল চালু করো, চালু করো, চালু করো। দেখা যাবে কার মিলে কত দূর। দেখা যায়, দেখা যায়, দেখা যায় কি ইতিমধ্যে কিন্তু আমরা প্রথম স্থানের যে তাকে কিন্তু পাওয়া গেছি। এবার দেখবো দ্বিতীয় কি হয়। এবার দেখা সব সব একবারে সব সহকারে, কারণ কুসুলটা ভালো কুসুল, ঠিক আছে।
ভাই আপনি
ওস্তাদ আমি খাই
হ্যাঁ
আই রে পানসি,
আর নাই
দ্বিতীয় কিটা?
আই রে পানসি।
উস্তাদ বিপ্লবের পিছনে, বিপ্লবের পিছনে।
কই
ও বিপ্লব, না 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 বিপ্লব নাইমা, হ্যাঁ সরি সরি, দ্বিতীয় নাইমা, তৃতীয় হলো
ওস্তাদ আমি খেয়ে ওস্তাদ আমরা আমি আর আমি
শালা কি খায় মহিলা,
খাবাই নাই,
তৃতীয় বন্যা।
হাতিয়া এদিক তাকাও।
খাওয়া লাগবে, দানা জিনিস নষ্ট নাকি?
যাই হোক,
দেখ তোকে হেল্প করে দেই।
পরে খাবো,
আচ্ছা শোনো, আমরা একের থেকে তিন নম্বর পর্যন্ত পাওয়া গেছি, আমার আর দরকার নাই।
পেঁয়াজি কিনছি। হুম, চার নম্বর লেন যে গোখা
না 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 না, এখন খাওয়া হইলো, এখন গাওয়া হবে উস্তাদ।
অবশ্যই অবশ্যই তোমরা রিল্যাক্সে খায় নাও, খায় নাও।
পরে খাবো ওস্তাদ, আগে ভিজার টাকা দেন।
উস্তাদ জিবি যে খালি গেছে,
এই শোভা খাও।
এ মেশিন এ তো ভাতই ভাঙতে পারবো না আর।
আমার মানে পেট ভরা, পরে একটু পরে খাবো।
হাই রে পানসি, আতি আড্ডা মুহে লেহার সাথে সাথে মনে হয় লবণ খালি।
না সেই মিষ্টি, আসলে সেই মিষ্টি।
আমার দাম মিষ্টি ছিল, আতি আড্ডা দুনিয়ার পানসি।
নাইম আপুকে কিন্তু অন্যজন খায় হেল্প করছে, আমি নিজে
হুম
না না না, আমারটা আমি খাইছি।
খাই।
সত্য তো পাইছি আমারটা
আমি না একটু আগে
এ কুশুলনে পরে কার?
কোনে কো
আমার একটু
সবাইকে বোকা বানাইছি।
ওই আরামে
দে আগে দেই, পারিস নিয়ে
পারিস ভাই কে বাজিয়েছে জন খাবেন।
তোমরা কি আর খাইতে পারতেছো না?
আমি এটা পরে খাবো।
প্রিয় দর্শক, আপনারা একটা জিনিসকে লক্ষ্য করছেন, দেখেন চিনির মিল আমি বসাইছিলাম কোথায় আর চলে আসছে কোথায়।
সেটাই উস্তাদ, একটু পিছিয়ে দেন।
চিনির মিল মানে কি খবর হ্যাঁ,
উস্তাদ? আমি এক তরে ভাঙাইছি আর এক তরে আনলোড হয়ে যান, চিনির বস্তা খালি প্যাকেটিং হয়ে গেছে।
হ্যাঁ দেখছি দেখছি, তোমার মিল খুব ভালো চলছে। আচ্ছা, এবার আমরা চলে যাবো কিন্তু একটু বিনোদনের ভুবনে নাকি? আচ্ছা, তারপরে কে বিজয়ী, কে থার্ড, কে সেকেন্ড পরে, ঠিক আছে?
জি উস্তাদ।
ধরো
সামনে আসবা, নাচতে নাচতে আবার চলে যাবা পিছনে।
গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, ও তুমি ডাল ছাড়িয়া ওরাল দিয়া,
ডাল ছাড়িয়া উড়াল দিয়া,
ডাল ছাড়িয়া ওরাল দিয়া অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও
কোকিলা রে।
উস্তাদ যেই গানে বন্ধু আর কথা সেই গানটা গাইও, তুমি সেই গানটা গাইও। আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও কোকিলা রে, গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
হো বন্যা আপু চলে আসেন।
তুমি যদি থাকো রাজি, তুমি যদি থাকো রাজি, চলো ঢাকা যাই। একটা ছোট্ট, ওই একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই। ওই একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই। তুমি যদি থাকো রাজি, তুমি যদি থাকো রাজি, চলো ঢাকা যাই। ওই একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই। একটা ছোট্ট খাটো বাসা লইয়া জীবনটা কাটাই।
আমি যারে দিয়াছি আমারে জীবন, কি করে বেঁচে থাকি গো না পাইলে তার দর্শন। আমার সাত রাজা।
ধন,
যে আমার
সে যে আমার সাত রাজার ধন, মনের ময়না টিয়া, পাগলটার জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া। শূন্য ভুবনে কেউ হইল না আপন আমার, শূন্য ভুবনে কেউ হইল না আপন আমার। পাগলটার জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া।
আসো আসো আসো, চলে আসো চলে আসো আরেকজন।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
বাবা
সাপ সাপ সাপ, চেনি মেলে সাপ আইছে, লাঠি লিয়ে আসো, কুড়িল লিয়ে আসো, হাতুল লিয়ে আসো, বাটাল লিয়ে আসো।
আসলে সাপ না,
এটা সাপ, লোহাটি সাপ,
লোহাটি সাপ, লোহাটি সাপ।
না কিচ্ছু হবে না।
আমি সাপকে ভয় করি না, আমি
এটা কামড় দেয়।
লা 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 লা।
সাপকে সাপকে দেখে ভয় করি না উস্তাদ।
ঠিক আছে, হ্যাঁ ধরো ধরো ধরো।
ভবে মায়েরই মতন আমার কেহ নাই আপন, ভবে মায়েরই মতন, ভবে মায়েরই মতন আমার কেহ নাই আপন, দেখাইল ভুবন সৃষ্টিকুল সবারে। হে ওমা তোমার লাগিয়া আইলাম এই ভব সংসারে, আমার জনম দুঃখী মারে, তোমার লাগিয়া আইলাম এই ভব সংসারে। এই সৃষ্টিতন্ত্র অতি গোপন বানাইয়াছেন মন মহাজন, রাখিল মা অতি যতন নিরাপদ আশ্রয়ে, ও মা রাখিল মা অতি গোপন নিরাপদ আশ্রয়ে। মায়ের রক্ত না খায়া হইছি বড়, মায়ের রক্ত না খাইয়া হইছি বড়, তোমরা কি কেউ কইতে হে পারো?
তোমরা কি কেউ কইতে
মায়ের রক্ত না খাইয়া হইছি বড়, তোমরা কি কেউ কইতে হে পারো কেমনে সে গো ধরে? তোমার লাগিয়া আইলাম এই ভব সংসারে, আমার জনম দুঃখী মারে, তোমার লাগিয়া আইলাম এই ভব সংসারে।
নাইমা আপু।
ইঞ্জিনেরি আগুনের
গাড়ির কত বল, আরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল,
দুই গাড়িতে ধাক্কা লেগে,
দুই গাড়িতে ধাক্কা লেগে
কত মানুষ
গেল রসাতল। হো
ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, আরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত
হো হো হো,
গাড়ি থেকে বেরোলো নারী,
গাও গাও গাও,
দৌড় দৌড়ি হুড়োহুড়ি,
তাই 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 তাই,
টার্মিনাল চলে আইছি, নামেন।
গাড়ি থেকে বেরোলো নারী, দৌড় দৌড়ি হুড়োহুড়ি, দুই গাড়িতে ধাক্কা লেগে, দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল।
হো
গাড়ির কত বল, ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, হায়রে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল।
এই উস্তাদ ব্রেক হবে লোক নামার আছে।
না ব্রেক না, ব্রেক না। হ্যাঁ হ্যাঁ চলবে চলবে।
শোভা শোভা নতুন
কই গেল রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
সবাই সবাই,
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। আসল।